বড়লেখা উপজেলার দক্ষিণ শাহবাজপুর ইউনিয়নের শাহবাজপুর চা বাগানের লীজকৃত ভূমি ভূমিদস্যুদের কবল থেকে রক্ষার দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন ও স্মারকলিপি প্রদান করেছেন বাগান শ্রমিকরা। বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত। বুধবার দুপুরে উপজেলা চত্বরে এই কর্মসূচি পালিত হয়। পরে ইউএনওর মাধ্যমে জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি প্রদান করা হয়। মানববন্ধনে এই চা বাগানের ৪ শতাধিক চা শ্রমিক অংশ নেন। ইউএনওর কাছে স্মারকলিপি প্রদানকালে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আসলাম সারোয়ার, থানার ওসি আব্দুল কাইয়ুম। মানববন্ধন সমাবেশে উপস্থিত ছিলেন সাবাজপুর চা বাগান শ্রমিক পঞ্চায়েত কমিটির সভাপতি মেঘনাথ নায়েক, চা শ্রমিক দুলনি কর্মকার, রাধামণি নায়েক সহজ প্রমুখ। জানা গেছে, ২০০৫ সালে সাবাজপুর চা বাগান মালিকানা গ্রহণ করে স্কয়ার গ্রুপ। ওই বাগানের আয়তন প্রায় ২,৮৮৭ একর। ২০০৭ সালে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সরকারের কাছ থেকে চা বাগানের ইজারা নেয়। তখন থেকেই স্কয়ার গ্রুপ সরকারের নির্ধারিত ইজারার শর্ত মেনে ভূমিতে চা চাষ ও চা উৎপাদন করে আসছে। সংশ্লিষ্টরা প্রতি বছর সরকারকে বিপুল পরিমাণ রাজস্ব প্রদান করছে। চা বাগান কর্তৃপক্ষ জানিয়েছে, ২০২২ সালে স্থানীয় একটি ভূমিদস্যু চক্র অবৈধভাবে সাবাজপুর চা বাগানের লিজকৃত প্রায় ভূমি দখলের উদ্দেশ্যে সেখানে কয়েকটি ঘর তৈরি করে। এরপর থেকে তারা চা শ্রমিকদের সেখানে কাজ করতে বাধা দিচ্ছে। বাগানের ব্যবস্থাপক নাহিদ ফেরদৌস চৌধুরী জানান, সমস্যার সমাধানে একাধিকবার তারা সার্ভের মাধ্যমে চা বাগানের সীমানা নির্ধারণের চেষ্টা করেছেন, তবে দখলদাররা নানা অজুহাতে তা করতে দেয়নি। ইউএনও তাহমিনা আক্তার জানান, সাবাজপুর চা বাগানে শ্রমিকরা ভূমি রক্ষার দাবিতে মানববন্ধন শেষে জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি প্রদান করেছেন। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন।